ভগিনী নিবেদিতা জীবনের ঘটনাবলী পর্ব ৪। ভগিনী নিবেদিতা ঠাকুরবাড়ির উচ্চ শিক্ষিতা মহিলা সরলা ঘোষাল এবং আরও কয়েকজন একদিন বেলুড় মঠে স্বামীজির সঙ্গে দেখা করতে গেছেন। তাদের সামনেই স্বামীজি নিবেদিতাকে তামাক সেজে দিতে আদেশ করলেন। একটুখানি সেবার অধিকার পেয়ে নিবেদিতা যেন ধন্য হয়ে গেলেন। তক্ষুনি উঠে গিয়ে তামাক সেজে নিয়ে এলেন। উপস্থিত সবাই অবাক হয়ে গেলেন। তারা বুঝতে পারলেন স্বামীজি ও স্বামীজির আদর্শের প্রতি আত্মসমর্পণ করে নিবেদিতা সত্যি ভারতীয় হয়ে গেছেন। একদিন নিবেদিতা বেলুড় মঠে গেছেন স্বামীজির সঙ্গে দেখা করতে। তার একান্ত ইচ্ছা স্বামীজির কাছে তিনি সন্ন্যাস গ্রহণ করবেন। তিনি স্বামীজিকে জিজ্ঞাসা করলেন, স্বামীজি, সন্ন্যাস জীবনের যোগ্যতা লাভের জন্য আমাকে কি করতে হবে? স্বামীজি উত্তর দিলেন, তুমি যেমন আছো তেমনি থাকো। নিবেদিতা আর কখনো সন্ন্যাস চাননি। অন্তরে ত্যাগব্রতকে অক্ষুণ্ণ রেখে চিরকালই তিনি ব্রহ্মচারিণী ছিলেন। নিবেদিতা ভারতবর্ষে আসার কিছুদিনের মধ্যেই রবীন্দ্রনাথ একদিন নিবেদিতার কাছে প্রস্তাব করলেন তার ছোট কন্যাটির শিক্ষার ভার নিতে। রবীন্দ্রনাথ মনে করেছিলেন নিবেদিতা একজন সুশিক্ষিতা ইংরেজ মহিলা, তাই প্রচলিত পদ্ধতিতে ইংরেজি ভাষার মাধ্যমে তার কন্যাকে শিক্ষা দিতে নিবেদিতাই সবচেয়ে উপযুক্ত। কিন্তু নিবেদিতা তাকে বললেন, বাইরে থেকে কোনো একটা শিক্ষা ঘিলিয়ে দিয়ে লাভ কি? জাতিগত নৈপুণ্য ও ব্যক্তিগত বিশেষ ক্ষমতারূপে মানুষের ভেতরে যে জিনিসটা আছে তাকে জাগিয়ে তোলাই আমি যথার্থ শিক্ষা মনে করি। তিনি রাজি হলেন না। ভারতীয় মেয়েদের ইংরাজি ভাষা ও সংস্কৃতি শেখানোর জন্য তিনি এদেশে আসেননি। তার কর্মক্ষেত্র সম্পূর্ণ আলাদা। পরবর্তীকালে শান্তিনিকেতনে আশ্রম প্রতিষ্ঠা করে রবীন্দ্রনাথ প্রাচীন ভারতীয় রীতিতে শিক্ষা দেবার পদ্ধতি বাস্তবায়িত করেছিলেন। বোসপাড়া লেনে বসবাসের সময় নিবেদিতা তার প্রতিবেশীদের সঙ্গে গভীরভাবে মেলামেশা করতেন, তাদের সুখে দুঃখে পাশে থাকতেন। প্রতিবেশীরাও তার অন্তরের ভালোবাসার পরিচয় পেয়ে তাকে আপন করে নিয়েছিলেন। কিন্তু ছোঁয়াছুঁয়ি ইত্যাদি সামাজিক রীতিনীতি তাকে মেনে চলতে হতো। একদিন রাত্রে তিনি খেতে বসেছেন, হঠাৎ সামনের একটি মাটির বাড়ি থেকে কান্নার আওয়াজ পেলেন। খাওয়া ফেলে ছুটে গেলেন নিবেদিতা। তার চোখের সামনে সে বাড়ির ছোট মেয়েটি মারা গেল।
নিবেদিতার মনে হলো তার কোনো পরম আত্মীয়ই বুঝি মারা গেল। মেয়েটির মা আকুল হয়ে কাঁদছিল। নিবেদিতা তার মাথাটি কোলে নিয়ে চুপ করে বসে রইলেন। অনেকক্ষণ কেঁদে অবসন্ন হয়ে মেয়েটির মা একটু চুপ করল। কিছুক্ষণ পরে সে জিজ্ঞাসা করল, কোথায় গেল আমার মেয়ে? নিবেদিতা বললেন, চুপ করো, তোমার মেয়ে এখন কালীর কাছে। শোকাতুরা মায়ের মন এ কথা যেন একটু সান্ত্বনা লাভ করল। সে একটি দীর্ঘ নিঃশ্বাস ফেলে চুপ করে রইল। নিবেদিতা অনুভব করলেন এই মানুষগুলির সঙ্গে তার আর কোনো ব্যবধান নেই, তিনি এদেরই একজন। 1899 খ্রিস্টাব্দে প্লেগের পুনরাবির্ভাব হলো কলকাতায়। স্বামীজি এই রোগ প্রতিরোধের সমস্ত দায়িত্ব দিলেন নিবেদিতারই উপরে। রামকৃষ্ণ মিশন একটি কমিটি তৈরি করল। নিবেদিতা তার সম্পাদিকা, স্বামী সদানন্দ প্রধান কার্যাধ্যক্ষ। নিবেদিতা ও স্বামী সদানন্দর প্লেগ সেবা কলকাতার ইতিহাসে স্মরণীয় হয়ে আছে। স্বামী সদানন্দ ধাঙ্গর নিয়ে বাগবাজার, শ্যামবাজার প্রভৃতি অঞ্চলের বস্তিগুলি সাফ করতে লাগলেন, আর নিবেদিতা যেন দশভুজা হয়ে কাজের সব দিকটা দেখাশোনা করতে লাগলেন। ইংরেজি সংবাদপত্রে সাহায্যের আবেদন প্রকাশ করলেন। ক্লাসিক থিয়েটারে স্বামীজির সঙ্গে প্লেগ ও ছাত্রদের কর্তব্য বিষয়ে ভাষণ দিলেন। বক্তৃতা শুনে 15 জন ছাত্র প্লেগ সেবায় যোগ দিল। প্রতি রবিবার সন্ধ্যায় সবাই নিবেদিতার কাছে একত্র হয়ে কাজের বিবৃতি দিত এবং পরবর্তী কাজ বুঝে নিয়ে চলে যেত। নিবেদিতার নেতৃত্ব ও সাংগঠনিক শক্তির পরিচয় পেয়ে সে সময় সবাই অবাক হয়ে গিয়েছিল। সেই সঙ্গে ছিল তার অসীম সাহস ও করুণা। তিনি নিজে গিয়ে প্রতিটি কাজ পরিদর্শন করতেন এবং ব্যবস্থা নিতেন। প্রতি পাড়ায় গিয়ে প্লেগ প্রতিরোধের বিধিনিষেধ সংবলিত হ্যান্ডবিল বিতরণ করতেন। একদিন তিনি লক্ষ্য করলেন বাগবাজার পল্লীর এক রাস্তায় ময়লা জমে স্তূপ হয়ে আছে, অথচ কারো ভ্রুক্ষেপ নেই। নিবেদিতা নিজেই ঝাড়ু হাতে রাস্তা পরিষ্কার করতে এগিয়ে গেলেন। তাকে দেখে পাড়ার যুবকরা লজ্জিত হলেন। তারা এসে নিবেদিতার হাত থেকে ঝাড়ু কেড়ে নিয়ে নিজেরা রাস্তা পরিষ্কার করতে শুরু করলেন। নিবেদিতার প্লেগ সেবার এক অনুপম চিত্র তুলে ধরেছেন সেই সময়কার সুবিখ্যাত চিকিৎসক ডক্টর আর.জি. কর।
1899 খ্রিস্টাব্দে প্লেগ সংহার রূপে দেখা দেয়। সেই সময় একদিন চৈত্রের মধ্যাহ্নে রোগী পরিদর্শনান্তে গৃহে ফিরিয়া দেখিলাম দ্বারপথে ধূলি ধূসর কাষ্ঠাসনে একজন ইউরোপীয় মহিলা উপবিষ্ট। ইনি ভগিনী নিবেদিতা। একটি সংবাদ জানিবার জন্য আমার আগমন প্রতীক্ষায় বহুক্ষণ অপেক্ষা করিতেছেন। সেদিন সকালেই ডক্টর কর বাগবাজারের এক বাগদি বস্তিতে একটি প্লেগ রোগাক্রান্ত শিশুকে দেখতে গিয়েছিলেন। সেই শিশুটি কেমন আছে এবং তার জন্য কি ব্যবস্থা নেওয়া প্রয়োজন তা জানার জন্য নিবেদিতা তার কাছে এসেছেন। ডক্টর কর বললেন, শিশুটির অবস্থা সংকটজনক। শুধু তাই নয়, এই রোগের বিপদ সম্বন্ধে তাকেও সাবধান হতে বললেন, কারণ তিনি এই প্লেগ রোগীদের ঘরে ঘরে ঘুরছেন। কিন্তু বিকেলবেলা আবার যখন তিনি সেই শিশুটিকে দেখতে গেলেন, তখন স্তম্ভিত হয়ে দেখলেন সমস্ত সতর্কবাণী উপেক্ষা করে নিবেদিতা সেই অস্বাস্থ্যকর বস্তিতে স্যাঁতস্যাঁতে ভাঙাচোরা কুঁড়ে ঘরে সেই শিশুটিকে কোলে নিয়ে বসে আছেন। শিশুটির মা আগেই মারা গেছে। দিনের পর রাত, রাতের পর দিন নিবেদিতা সেই কুঁড়ে ঘরে শিশুটির সেবায় নিযুক্ত রইলেন। ঘরটা শোধন করা প্রয়োজন। নিবেদিতা নিজেই মই নিয়ে উঠে ঘর চুনকাম করলেন। রোগীর মৃত্যু নিশ্চিত জেনেও তার শুশ্রূষার কোনো ত্রুটি হলো না। দুদিন বাদে শিশুটির মৃত্যু হলো। মৃত্যুর আগে সে নিবেদিতাকেই মা মা বলে জড়িয়ে ধরে আর পরম শান্তিতে চিরনিদ্রায় ঘুমিয়ে পড়ে। শুধু এই শিশুটি নয়, আবাল বৃদ্ধ বনিতা সমস্ত রোগীর ঘরেই এই করুণামূর্তির আবির্ভাব তখন বাগবাজার পল্লীর পরিচিত দৃশ্য। স্বামী সদানন্দ ও নিবেদিতার এই প্লেগ সেবা এত সুশৃঙ্খলভাবে সম্পাদিত হয়েছিল যে ইংরেজ জেলা মেডিকেল অফিসার ও চেয়ারম্যান তাদের কাজের প্রশংসা না করে পারেননি।